নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি, আর আমার সঙ্গে এই মুহূর্তে আপনারা দেখছেন OUR PROGRESS। আজকে আমরা যে বিষয়টি আলোচনা করব, একটি জমির কি কি কাগজপত্র থাকতে পারে। আপনারা যারা জমির মালিক তারা ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন এবং যারা নতুন জমি কিনবেন ভাবছেন তারাও ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, তাহলে বুঝতে পারবেন একটি জমির কি কি কাগজপত্র থাকলে আপনি সেগুলো বলতে পারেন একেবারে বৈধ মালিকানা হতে পারে। তাহলে আমরা প্রথমেই দেখে নিই যে আমরা কি কি জমি থাকতে পারে। প্রথমত বলি যে দুই ধরনের জমি হয়, সেটা হলো কৃষি জমি একটি, আপনারা এগুলো সবাই জানেন, কৃষি জমি, আরেকটি হলো অকৃষি জমি। এই দুই ভাগে কিন্তু বিভক্ত হয়। যত ধরনের জমি রয়েছে সেটা এই দুই ধরনের, কৃষি অর্থাৎ এগ্রিকালচার ল্যান্ড, অকৃষি মানে যেটা এগ্রিকালচার ল্যান্ড নয়, ভিটি হতে পারে, পুকুর হতে পারে, ডোবা হতে পারে, বা আরও যেগুলো রয়েছে বাগান হতে পারে, বিভিন্ন ধরনের হতে পারে। এরকম কিন্তু জমির পরিমাণ, জমির ভাগ দুই ধরনের। তো আমরা এটা মোটামুটি সবাই জানি। এবার চলে আসি জমির যে ভাগটা, আমরা দেখুন তিনটি যে আমাদের মূল যে কথা, মালিক হওয়ার জন্য যদি মালিক আমরা ধরি তাহলে মালিক হওয়ার জন্য তিনটি মূল বিষয় দরকার হয়। প্রথমত দলিল, দলিলটা দরকার হয়। আর দ্বিতীয়ত যদি আমরা দেখি তাহলে খতিয়ান, খতিয়ানটাও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। খতিয়ান যেটা আপনারা ROR বলুন বা যাই বলুন না কেন। আর তৃতীয় যেটা সেটা হলো নকশা, নকশা বা ম্যাপ। এক্ষেত্রে আমরা এটাকে ম্যাপ বলবো বা নকশাও বলতে পারেন আপনারা, যাই হোক। এইবার আমরা চলে আসি এই দলিল। যদি আপনার কাছে দলিল থাকে আপনি অবশ্যই জমির মালিক, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে কি হয়, আমাদের কাছে দলিল থাকে না, তখন আমরা কি করি, তখন ধরুন যদি আমাদের RS record থাকে, RS রেকর্ডে যিনি মালিক, জমির মালিক হতে পারে RS রেকর্ডে আমাদের ঠাকুরদা জমির মালিক আছে, তাহলে আমরা বর্তমানে আমাদের কাছে কোনো রেকর্ড নেই বা দলিল নেই, তা সত্ত্বেও কিন্তু আমরা ঠাকুরদার পরে আমার বাবা জমির মালিক, তারপরে আমি মালিক, এটা কিন্তু আমাদের হতেই পারে, এটা কিন্তু কোনো ব্যাপার নেই। তাহলে যাদের দলিল আছে তারা তো অবশ্যই মালিক, আর যাদের দলিল নেই তাদের RS রেকর্ডে ঠাকুরদার নাম থাকলে এবং নিজেদের যদি জমিটা দখলে আছে তাহলে কিন্তু আপনারাই জমির মালিক। RS record বলে না, CS রেকর্ডেও থাকতে পারে আপনাদের নাম।
আর এই আরএস রেকর্ড, সিএস রেকর্ডে এই নাম থাকাটা আমরা একটু পরেই আলোচনা করব, তাহলে আপনারা অনেকটা এই বিষয়ে ক্লিয়ার হয়ে যাবেন। এইবার আমরা চলে আসি যে দলিল মানে পিঠ দলিল থাকলেও আপনি জমির মালিক হচ্ছেন, কিন্তু সেটা ওয়ারিশ সূত্রে বা রেকর্ডীয় সূত্রে আপনি হতে পারেন, কোনো অসুবিধা নাই। কিন্তু মেন কথা দলিল, দলিল থাকলে আপনি 90% বৈধ জমির মালিক। এইবার আমরা চলে আসি খতিয়ান বিষয়। খতিয়ানটা কি? ঠিক ব্যাংক অ্যাকাউন্ট নম্বর যেমন থাকে সেরকমই খতিয়ান নম্বর। এই খতিয়ান নম্বরের জন্য আপনি এই খতিয়ান নম্বরটা থাকার জন্য জমির যে খাজনা, সেই খাজনাটা প্রদান করতে পারেন, খাজনা সরকারকে দিতে পারেন। এটা হলো খতিয়ান নম্বরের কাজ। দলিলটা যেমন সম্পাদিত করছিল সাব রেজিস্ট্রি অফিস, খতিয়ানটা কিন্তু বিএলআরও অফিস থাকে। বিএলআরও অফিস তারা কিন্তু খাজনাটা আদায় করে বা খাজনাটা নেয়। এই খতিয়ানে যেমন ব্যাংক অ্যাকাউন্টে আপনার যেমন তথ্য থাকে, খতিয়ানেও কিন্তু আপনার কতটা পরিমাণ জমি রয়েছে, তার শ্রেণীবিভাগ কী, এইটা কিন্তু থাকে এবং সেই অনুযায়ী আপনি কিন্তু খাজনা প্রদান করেন খতিয়ান অনুসারে। এইবার রেকর্ডীয় খতিয়ান রয়েছে, দেখা গেল এবার আরএস রেকর্ড রয়েছে, কাউরির আরএস রেকর্ডে ধরুন নাম রয়েছে, এই রেকর্ডে যখন নাম থাকবে তখন সেই নাম অনুযায়ী সে কিন্তু খাজনাটা আরএস খতিয়ান অনুসারে খাজনা কিন্তু দিচ্ছে। এই খতিয়ান আরএস খতিয়ান আছে, সিএস খতিয়ান আছে, এই খতিয়ান অনুসারে উনি কিন্তু খাজনাটা প্রদান করতে পারবেন। এই খতিয়ানটা আবার দুই রকমের হয়, কি কি? একটা হলো নাম আমরা যদি ধরি তাহলে জরিপ খতিয়ান, জরিপ খতিয়ান রয়েছে, আর আরেকটা রয়েছে নামজারি খতিয়ান, নামজারি খতিয়ান। দুই রকমের খতিয়ান আপনাদেরকে বললাম, একটা জরিপ খতিয়ান আর একটা নামজারি খতিয়ান। এই যে দুই ধরনের খতিয়ান, নামজারি খতিয়ান কি? ধরুন আরএস রেকর্ডে একজন মালিক রয়েছে, এই যে মালিক আরএস রেকর্ডে, এইবার জমিটা তো স্থানান্তরিত হলো বা ট্রান্সফার হলো, তখন কিন্তু নাম জারি করা হবে, নাম জারি করা হবে অন্যজনের নামে, যার নামে জমিটা ট্রান্সফার হলো। এবার জরিপটা কি? আপনারা নিশ্চয়ই সার্ভে শুনেছেন বা মাঠ পর্চার কথা শুনেছেন। এই মাঠ পর্চার বিষয়টা আরআই অফিস থেকে করানো হয়। বিএলআরও অফিসের নির্দেশে আরআই অফিস মাঠ সার্ভে বা জমি জরিপ করে, একেবারে মাঠে গিয়ে লঙ্গিটিউড অ্যাটিটিউড দেখে সেটা কিন্তু করে। দ্রাঘিমা যে রেখা রয়েছে আমাদের, সেই দ্রাঘিমা রেখা ধরে করে। ধরুন যদি এই একটা মৌজা হয়, এই মৌজার কিন্তু একবারে মাঠ সার্ভে, যেটাকে ফিল্ড সার্ভে বলা হয়, সেই ফিল্ড সার্ভেটা যেটা বিএলআর অফিসে যারা আমিন রয়েছে তারা কিন্তু সেখানে যায় এবং সেখানে গিয়ে আগে দেখবে যে মৌজা যে পরিমাণ রয়েছে সেখানে 33 শতাংশর কম পরিবর্তন হয়েছে না বেশি হয়েছে, এইটা কিন্তু ওনারা আগে ফলো করবেন যে মৌজার যে পরিবর্তনটা 33 শতাংশের যদি কম হয়ে থাকে তাহলে পূর্বের যে আপনার ম্যাপ রয়েছে সেই ম্যাপটাকেই তারা কিন্তু কন্টিনিউ করে দেবে এবং কন্টিনিউ করার পর তারা কিন্তু এখানটায় বিভিন্ন আপনার বিশেষ করে এই সোজাসুজি দাগ দিতে পারে এবং মাঝখানে দাগ দিতে পারে। তারপরে মাঝখানে দাগ দেওয়ার পর তারা কিন্তু একটা ম্যাপ তৈরি করবে, সেটা ত্রিভুজের মতন হোক বা চতুর্ভুজের মতন হোক, যেমন এটা ত্রিভুজ হয়ে গেল, এটা চতুর্ভুজ হয়ে গেল, দিয়ে তার ক্ষেত্রফল নির্ণয় করে মৌজার কিন্তু এটা করবে। আর আরেকটা জিনিস করবে, সেটা হলো আপনার এই যে দ্রাঘিমা রেখার যে ব্যাপারটা রয়েছে সেগুলো কিন্তু টোটালটা পয়েন্ট পয়েন্ট করে দিবে তারা। এই পয়েন্ট করে দেওয়ার পর এই পয়েন্টগুলোর যেখানে যেখানে করলো পয়েন্ট, সেই পয়েন্টগুলো অনুসারে তারা কিন্তু সেখানে একটা সীমানা খুঁটি পুঁতে দিবে। এটা টোটাল মৌজার উপরে করবে। এই যে মৌজার উপরে করার পর এটা কিন্তু একবারে মাঠ সার্ভে হচ্ছে, ফিল্ড সার্ভে হচ্ছে, এবং এই ফিল্ড সার্ভের সময় যিনি জমির মালিক তার কিন্তু এই যেমন আরএস রেকর্ডে যেমন হলো সেরকমই কিন্তু তার নাম থাকছে। যখন ট্রান্সফার হবে তখন কিন্তু নামজারির ফলে ট্রান্সফার হবে। তাহলে জরিপটা নিশ্চয়ই বুঝতে পারলেন যে আরএস রেকর্ডের সময়ও জমি জরিপ করা হয়েছিল, সিএস রেকর্ডের সময় জমি জরিপ করা হয়েছিল, এই যে বিভিন্ন সময় কেবি রেকর্ডের সময় জমি জরিপ করা হয়। যখন যখন মাঠ সার্ভে অর্থাৎ ফিল্ড সার্ভে করা হয় এবং ফিল্ড সার্ভেটা পুরো দাগিমা রেখার উপর ভিত্তি করে এটা করা হয়। তারপরে তাদের একটা ফর্ম রয়েছে P17 form, সেই 17 ফর্মে প্রত্যেকটা জমির যে রয়েছে সেই জমির ঘরগুলো আঁকা হয় এবং সেইগুলো কতটা মানে রয়েছে পরিমাণ, সেই পরিমাণগুলো কিন্তু দেওয়া হয়। ওটা ফিল্ড সার্ভের পুরো নিয়ম। এটা আপনারা যারা সরকারি আমিন নিয়ে জমি পরিমাপ করবেন দেখবেন সরকারি আমিনরা কিন্তু প্রথমেই ওই দাগিমা রেখার যে বিন্দুগুলো রয়েছে, এই যে বিন্দুগুলো যেগুলো বললাম আমি, এই যে বিন্দুগুলো, এই বিন্দুগুলো কিন্তু তারা প্রথমেই লক্ষ্য করে সরকারি আমিনরা। আর আমরা যারা বেসরকারিদেরকে দিয়ে করাই তারা কিন্তু ওই সীমানাগুলো অতটা লক্ষ্য করে না। তারা তাদের কাছে যে মৌজা ম্যাপ থাকে সেই ম্যাপ অনুসারে তারা কিন্তু জমির পরিমাণটা মাপতে লাগে। এইবার ধরা যাক এই 33 শতাংশের যদি বেশি মৌজা পরিবর্তন হয় তাহলে কি হতে পারে? ধরুন 33 শতাংশের বেশি মৌজা পরিবর্তন হলো, তখন তাদেরকে নতুন ম্যাপ তৈরি করতে হয়। তখন সেই নতুন ম্যাপটা তৈরি করার সময়ও পূর্বের ম্যাপ যা ছিল ছিল, কিন্তু নতুন ম্যাপ নতুনভাবে তৈরি হবে, তারও দাগিমা রেখা প্রত্যেকটা বিন্দু তারা দেবে এবং তার সীমানা প্রাচীরও করে দেবে। সীমানা প্রাচীর বলা ভুল, সীমানা খুঁটি, সীমানা খুঁটি কিন্তু তারা করে দেবে। এইগুলো কিন্তু আমরা অনেকেই হয়তো জানি বা জানি না। যাই হোক, এই যে তিনটে জিনিস বললাম, প্রধানত আপনার দলিল 1 নম্বর, আর 2 নম্বর খতিয়ানটা বুঝতে পারলেন যে কিভাবে খতিয়ানটা চলে আসছে। RS খতিয়ান হতে পারে, CS খতিয়ান হতে পারে, কেবি খতিয়ান হতে পারে, এইগুলো কিন্তু হতে পারে। এই খতিয়ানে যার নাম হলো, যার নাম থাকলো সে এক ধরনের খতিয়ান অনুসারে মালিক। আর যদি সেটা ট্রান্সফার হয়ে থাকে তাহলে নামজারি করে তার নামটা পরিবর্তন করা হলো, খতিয়ানে যে নামটা ছিল তার পরিবর্তন করে নামজারিতে এলো, সেটা আলাদা যখন ট্রান্সফার হচ্ছে। আর ম্যাপটা কি করে হলো সেটা আপনারা বুঝতে পারলেন আমাদের এই ভিডিওতে যতটুকু পারলাম। কারণ এই যদি আরও বলতে চাই তাহলে ভিডিও কিন্তু শেষ হবে না, আরও অনেক কিছু হয়ে যাবে। তাহলে আপনারা বুঝতে পারেন যে প্রধানত তিনটি জিনিস দরকার, দলিল, খতিয়ান, ম্যাপ। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি। আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হবে।